প্রত্যেক ব্লগার প্রতিবেদন তৈরি করে হাসি মুখ নিয়ে। আমি আজকের ব্লগটা তৈরি করতেছি আপনাদের অত্যন্ত ভ্রাকান্ত হৃদয়ে। ভ্রাকান্ত হৃদয়ে বলতে হইল এই কারণে, এই যে শার্টটা আপনাদেরকে দেখাইতেছি, এই শার্টটা আমার এক ছাত্র পালত। কয়েকদিন আগে ছাত্র মারা গেল। এখন শার্টটি বিক্রয়ের দরকার। সেখানে আমার অন্যান্য যারা ছাত্র ছিল তারা আমাকে বলল, স্যার এই ভিডিওটা যদি আপনি করেন এবং সবার সামনে তুলে ধরেন তবে আপনার ছাত্রের উপকার হবে।
ই দাও, যদি আমি এটা তোমার সাক্ষাৎ করি।
নাম্বার
হ্যাঁ, তোমার এই গরু যদি কেউ কিনতে আসে তাহলে সরাসরি এই বাড়ি যদি আসে তাহলে মোবাইল নাম্বারের দরকার।
হ্যাঁ,
মোবাইল নাম্বারটা একটু বলো তো। এই নাম্বার 0175 27 99 350, এই নাম্বারে যোগাযোগ করলে।
0175 27 99 350। হ্যাঁ, এটা এই নাম্বারে যোগাযোগ করেন। বাকিগুল বাজারে আমাদের দোকান আছে, ওই জায়গায় আসলেও চলবে, ওই জায়গায় বাসা মিশি
হ্যাঁ হ্যাঁ, আর বিশেষ করে যদি বাগিগুল বাজারে সঞ্জয় এর দধিঘর যেটা ঘোলের জন্য বিখ্যাত, সেখানে আসলেও যোগাযোগ করা যাবে।
দধিঘর যোগাযোগ করতে পারেন।
বা আর
ইহা ছাড়া যে কথাগুলি বলার দরকার, এই গরুটি কমপক্ষে 20 মণ ওজন হবে, ফিতা দিয়া যে মাপা হয় মাপা অনুসারে। গরুটির যদি প্রকৃত মূল্য বা ন্যায্য মূল্য গরুর মালিককে দেওয়া যায় তবে ফ্যামিলিটার অনেক উপকার হবে। যেই আমার ছাত্র সুমন মারা গেছে, সুমন অল্প বয়সে তার একটা ছেলে এবং একটা মেয়ে রেখে মারা গেছে। ছেলেটা এবার ক্লাস 5-এ পড়ে, মেয়েটা ছোট। এই সংসার নির্বাহের জন্য, ভরণ পোষণের জন্য গরু একটা সম্বল। যারা গরু কিনবেন ঈদের বাজারে, তারা দয়া করে যদি এই গরুটা ক্রয় করেন প্রকৃত মূল্য দিয়ে, ফ্যামিলিটার জন্য অনেক বড় উপকার হবে। আর অন্যান্য যারা ভিডিওটা দেখবেন তারা যদি লাইক শেয়ার বেশি বেশি করে শেয়ার করে দেন তাহলে অনেকের হাতে চলে যাবে ভিডিওটা, হয়তোবা প্রকৃত কাস্টমার পাওয়া যাবে। এই কারণে প্রত্যেককে ভিডিওটা দেখে শেয়ার করার জন্য আমি বিনীত অনুরোধ রাখছি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন এবং এখানে নাম্বার সম্মিলিত।
কান্দিয়া আকুল ওইলাম বাব নদীর পারে, মন তরে কে করে, মন তরে কেবা পার করে। সুসময়ে দিন গুয়াইয়া অসময়ে আইলাম নদীর পারে, সুসময়ে দিন গুয়াইয়া অসময়ে আইলাম নদীর পারে। মাঝি তোর নাম জানি না, মাঝি তোর নাম জানি না, আমি ডাক দি মুখারে, আমি ডাক দি।